প্রেক্ষাপটে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি জানার দরকার আছে না নাই? আরে ভাই, বাঘের কিচ্ছা হরিণের কিচ্ছা জীবনে বহু শুনছেন, ওইগুলো বাদ দেন। বর্তমানে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, এটাই জানা হলো বর্তমানে সবচাইতে বেশি জরুরি। গভীর মনোযোগ লক্ষ্য করুন। তার কারণ বাংলাদেশে 1947 সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ব্রিটিশের কাছ থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম শান্তি পাওয়ার জন্য। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা শান্তি পাইনি। যার ফলশ্রুতিতে 1971 সালে বাংলাদেশ আবারও স্বাধীন হলো শান্তি পাওয়ার জন্য, আমরা শান্তি পেলাম না। 24-এ এসে আবারও গণ অভ্যুত্থান হলো শান্তি পাওয়ার জন্য, আমরা কি শান্তি পাচ্ছি? তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে, এটা আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহ মনোযোগ দিয়ে আলোচনা শোনার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জমিনের মধ্যে আমার নবীজি শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ রাজশাহীর মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করলেন। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করলেন জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য, নবীজি 23 বছর ধরে এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ রাজশাহীর মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারল না। নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে যখন কোরআন নাজিল করলেন, আমার নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন। এই কোরআনের দাওয়াত যখন জমিনে ছড়ে পড়লেন, আমার নবীজি যখন কোরআন দিয়ে জমিনের মধ্যে একটা রাষ্ট্র গঠন করলো, ওই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। 40 বছর থেকে শুরু করে 63 পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করলেন, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন, 17 বছর থেকে শুরু করে 40, এই 23 বছর, আর 40 থেকে শুরু করে 63, এই 23 বছর। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, আর পরের হলো 23 বছর। আগের 23 বছরে নবী শান্তি কায়েম করতে পারল না, পরের 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেলতেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং আমার নবী 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করতে, সেও শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ নবীজির কাছে আগের 23 বছরে দল ছিল, কিন্তু দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। এখান থেকে বোঝা যায় এই বাংলার জমিনে বর্তমান প্রেক্ষাপটে যেই দলগুলো শান্তি কায়েম করতে চায় ওই দলের দ্বারা শান্তি কায়েম করা সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? একেবারে গভীর মনোযোগ। যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওরা শান্তি আনবে কেমনে? ওদের নিজেদের মধ্যেই তো মারামারি করে দলাদলি করে কুপকাত। এ কথা কন না গা। আজকে আমরা কোরআনের হক কথা বলি, এই জমিনে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করি, কোরআনের সমাজ গঠনের কথা বলি। এই জন্য অনেকে আমাদেরকে বলে মৌলবাদী, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। এদেরকে পরিষ্কার করে বলি, আমরা ধর্ম ব্যবসায়ী নয়। যারা নির্বাচনের আগে মাথায় টুপি দিয়ে ইসলামী দলগুলোকে কাছে ভিড়ানোর চেষ্টা করে, তারাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী। এ কথা কন না গা। বড় বড় নেতার কয়েকদিন হলে বক্তব্য দেখেছেন না, বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আবার আজকে উনি মাথার মধ্যে টুপি দিয়ে চরমোনাইয়ের পীরের কাছে গেছে, বলতেছে আমরা মিলেমিশে থাকতে চাই, একসঙ্গে কাজ করতে চাই। একবার উনি বললেন কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আবার যারা কোরআনের রাষ্ট্র গঠনের রাজনীতি করে তাদের কাছে মাথার টুপি দিয়ে যায়। তার মানে বোঝা যায় যারা কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে এরা ধর্ম ব্যবসায়ী না। যারা নির্বাচনের আগে ভোট জোগানোর জন্য মাথায় টুপি দেয়, কথায় কথায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলে, আর যখন ক্ষমতা পাইয়া যায় তখন বলে হুজুররা হলো মৌলবাদী আর কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, এরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী। এ বলেছে আমরা শরীয়ী আইনে বিশ্বাস করি না, কোরআন হাদিসের আইনে বিশ্বাস করি না। তো আমার কথা, শরীয়ী আইনে যদি আপনারা বিশ্বাস না করেন, কোরআনে যদি রাজনীতি না থাকে, তে যারা কোরআন প্রতিষ্ঠার রাজনীতি করে আবার তাদেরকে কেন কাছে টানার চেষ্টা করেন? কথা কন না গা। তাহলে বলেন তো দেখি, হুজুররা কি ধর্ম ব্যবসা করে নাকি ওরাই ধর্ম ব্যবসা করে? ওই যে সালমান এফ রহমান ছিল না, দেড় হাত দাড়ি, ভোটের আগে দাড়ি, মাথার টুপি, মনে হয় জিব্রাইলের খালাতো ভাই। আবার ময়না হাসিনা পালিয়ে যাওয়ার পরে পালানের দিনে একেবারে দাড়ি কোনা কাটে কিলিং সেপ। তার মানে বোঝা যায় ভোটের আগে যারা দাড়ি রাখে মাথার টুপি দেয়, আর বিপদত পড়লে দাড়ি কাটে মাথার টুপি খোলে, এরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী।
এরা কি বলেছে? কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এখন বলেন তো, কোরআনে রাজনীতি আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহর কোরআন বলছেন লিকুল্লি তিবিয়ানান, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভেতরে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা কিছু লাগবে আমি সব কিছু কোরআনের মধ্যে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআন বলেছেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আমি আপনার প্রতি যে কোরআন নাজিল করেছি এই কোরআন দিয়ে আপনি সব সমস্যার সমাধান করেন। সুতরাং আমি মনে করি যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, আমি মনে করি তাদেরই কোরআনের সাথে সম্পর্ক নাই। তাদের সাথে যদি কোরআনের সম্পর্ক থাকতো এমন বক্তব্য দিতে পারতো? আমরা পরিষ্কার করে বলি, যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, এদের ইমান নষ্ট হয়ে গেছে, এদের তওবা করে আবারও কালেমা পড়ে মুসলমান হতে হবে। পরিষ্কার করে বলি, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আপনি যদি মুসলমান হন, নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, একই রকম ভাবে এই জমিনে দিন কায়েমের আন্দোলন করা তেমনি রূপে ফরজ। আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দিন কায়েমের আন্দোলনের জন্য একতাবদ্ধভাবে আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। 1 নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, 3 নম্বর ভালো কাজ চালু করবে, 4 নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যারা বাস্তবায়নের ঘোষণা দেবে, মুসলমান হিসেবে এদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরা হজ আয়াত নম্বর 41। জোরে বলেন কয়চল্লিশ? তাহলে জোরে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? তার কারণ আল্লাহর কোরআন বলেছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না।
তাহলে জোরে বলেন, কোরআনের মধ্যেই আছে আসল রাজনীতি। আর বাংলাদেশে যত রাজনীতি চলে ওগুলো রাজনীতি না, ওগুলো হলো পেট নীতি আর দুর্নীতি। তাহলে জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষেরা, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি কায়েম করতে চাও, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআন বাদ দিয়ে যদি কেউ জীবন পরিচালনা করে, আর যদি জমিনের মধ্যে শান্তি শান্তির জিকির করতে থাকে, এদের জীবনে কোনো শান্তি থাকবে না, বরং মাইশাতাং দঙ্কা, ওদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর কিয়ামতের ময়দানে যারা কোরআন মেনে চলবে না, তাদের দুই চোখকে অন্ধ করে আল্লাহ হাসরের ময়দানে তাদেরকে উত্তোলিত করবেন। নাউজুবিল্লাহ বলেন। যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে হাসরে কে উঠাবে? তাহলে জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরখন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু এই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আসে। কথা কি বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের রাজশাহী এই হাটরা মোড়েও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। ওই গন্দালা পানি বের হওয়ার পরে রাজশাহী জেলাতে যত বড় বড় হুজুর আছে, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন, ফকি, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্দালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? আচ্ছা বলেন তো, রাজশাহী জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে পানি ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন।
আরো জোরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুপুর আইন, স্বামীর আইন, স্ত্রীর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
তাকবীর! নারায়ে তাকবীর!
একটু গরম পানি বলেন, গরম।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ! নারায়ে তাকবীর!
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে? তারা জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? তবে একটা কথা আমি আপনাদের মধ্যে পরিষ্কার করে বলি, অন্তত আগামী নির্বাচন আসার আগ পর্যন্ত বাংলাদেশের 18 কোটি জনগণ আমাদের একতাবদ্ধ থাকতে হবে। তার কারণ আমরা যদি এক না থাকি, ওই স্বৈরাচাররা বলতেছে আমরা ভারতের সীমান্তের কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। কথা বল না গা। আমরা বলতেছি ম্যাডাম আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ জোরে বলেন কোন ঘরে? আচ্ছা ওরা বাংলাদেশে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো? জোরে বলেন কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। আর একটু জোরে বলেন, বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে 13 বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে জোর করে জোরে জোরে গান বাজাই আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলবো, এই স্বৈরাচারের যত দোসর এমপি মন্ত্রী আছে এদের জেলে রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেককে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। হ্যাঁ, ওই হলো হুজুগে বাঙালি, যাই বলে আইরে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে, এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত টান টান করে উঠান দেখি, সবাই উঠান। এই ছেলে, এই মুরব্বি মুরব্বি, হ্যাঁ সবাই হাত উঠান দেখে, হ্যাঁ সবাই একটু গলা কাকার দান তো দেখে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আর একটু জোরে বলেন, আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের কি কষ্ট হচ্ছে? কই আমার গরম পানি কই? না আমি তো চা চাইনি, চা কিনতে টাকা লাগে, পানির তো টাকা নাই। গরম পানি নিয়ে আসেন, দ্রুত গরম পানি লাগবে। বড় ভাই খাওয়া দাওয়া হয়েছে?
জি জি, হ্যাঁ, আমি কিন্তু হাত তুলিনি ভাই।
আলহামদুলিল্লাহ। হাত আপনি না তুললেন সমস্যা নাই। শুনেন, এই যে বড় ভাই আমার বাম পাশে বসে আছেন, ইনি কিন্তু শুধু আপনাদের রাজশাহী না, আমাদের সারা বাংলাদেশের মধ্যে একজন পরিচিত মুখ, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের মাজলিসুল মুফাসসিরিনের এখন বর্তমানে বক্তাদের সবচেয়ে বড় সংগঠন, তার তিনি রাজশাহী বিভাগের সভাপতি, আলহামদুলিল্লাহ বলবেন না?
রাজশাহী বিভাগে কয় জেলা? 8 জেলা। জোরে বলেন কয় জেলা? তার মানে বোঝা যাচ্ছে বক্তাদের 8 জেলার নেতাই নেই। কথা কি বোঝেন নাই? ইনি যে এতক্ষণ ধরে বসে আছে বড় ভাই, আলহামদুলিল্লাহ, তার কাছে আমরা দোয়া চাই, আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন ভাইয়ের নেক হায়াত দান করে, বলেন আমিন। আসেন মূল আলোচনার দিকে প্রবেশ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? আসেন উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? তার কারণ রাজশাহী জেলার মানুষের ধারণা শুধু নামাজ পড়ার নাম ইবাদত।